এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। তুমি মালনার বেটি হও, মুক্তির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, এমএলএর বেটি হও, মিনিস্টারের বেটি হও, জসের বেটি হও, মৌলবীর বেটি হও, রিস্কালার বেটি হও, কাউন্সিলের বেটি হও, মাঠ প্রেসিডেন্টের বেটি হও, মেম্বারের বেটি হও, গাঁওবুড়ের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না। আমার মা বোনেরা, আম্মা না, ওই নবী বলি গেল মা ওয়াতাত বালাহা, মা গো তোমার স্বামী যখন বাড়ি আসবে মা, মা তুমি কোরআন পানওয়ালা মা, তো মা তুমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করো মা, তোমার স্বামী যখন বাড়িতে আসবে, রসুল বলল ওয়াজাউজুহা আনাহারাদিন, তোমার স্বামীকে যদি তুমি রাজি খুশি করাইতে পারো মা, নবী বল দাখালাতিল জান্নাত, ওই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে। যেরকম সুবহানাল্লাহ। মা গো, নবীজির প্রথম স্ত্রীর নাম বললাম হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় বিবির নাম ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, নবীজির তৃতীয় বিবির নাম ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবির নাম ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির পাঁচ নম্বর বিবির নাম ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নাই তাকবীর। কিন্তু সোনারে, নবীজির জীবনে যত বিবি স্ত্রী করেছেন গো, কোন বিবির দ্বারায় কোন স্ত্রী দ্বারায় নবীজি কোনোদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় কি না? যেরকম পায় কি না? বহুত নারীর দ্বারা স্বামী কষ্ট পায়, চোখের পানি ফেলে পর্যন্ত বাজারে যায়, কিন্তু মানুষকে বলা লজ্জা মনে হয়। যেরকম ঠিক না ঠিক? হবা মা বোনেরা শুনে রাখেন, তুমি মালনার বেটি হও, মুক্তির বেটি হও, মুহাদ্দিসের বেটি হও, এমএলএর বেটি হও, মিনিস্টারের বেটি হও, জসের বেটি হও, মৌলবীর বেটি হও, রিস্কালার বেটি হও, কাউন্সিলের বেটি হও, মাঠ প্রেসিডেন্টের বেটি হও, মেম্বারের বেটি হও, গাঁওবুড়ের বেটি হও, স্বামী যদি নারাজ হয়ে থাকে জীবনে জান্নাত তো দূরের কথা, জান্নাতের হাওয়া পর্যন্ত পাবি না।
কেন মা? আল্লাহ রাসূল বলে দিয়েছেন, তোমার স্বামী যখন বাড়িতে আসবে তুমি স্বামীর মুখের দিকে তাকাবা। মা আয়েশা সিদ্দিকা নবীর একটা স্ত্রীর বৈশিষ্ট্য গুণ ছিল, নবী যখন বাড়ি আসছেন আয়েশা নবীর মুখের দিকে তাকাইলেন, নবীর চেহারার দিকে তাকাইলেন, নবীর শরীরগুলো বোলান। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে আমার মুখের দিকে কেন তাকাও, আমার চেহারার দিকে কেন তাকাও? আরে মা আয়েশা বলছে, ওগো রাসূলুল্লাহ, আপনি যখন বাড়ির দিকে ফেরেন ইসলামে দাওয়াত দিয়ে আমি আয়েশা তোমার দিকে তাকালে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ, করে কোন সুবহানাল্লাহ। কিন্তু মা মানে শুনে রাখেন, আয়েশা কোন নারী ছিলেন? মা জানেন কি? আয়েশা ছিলেন মদিনার প্রথম রাষ্ট্রপতি, মদিনার প্রথম সরকার, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর দ্বিতীয় কন্যা। আবু বকর দুইটা মেয়ে ছিলেন, প্রথম মেয়ের নাম হযরত আসমা আর দ্বিতীয় নাম হযরত আয়েশা। হযরত আয়েশা ছিলেন কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। তাফসিরে আছে গো, হযরত আয়েশা যদি একটা আঙ্গুলে যদি রূপ দুনিয়ার মেয়েরা দেখতো, দুনিয়ার মেয়েরা পাগল হইয়া গেত। যেরকম ঠিক না ঠিক? আর বর্তমানে একদল নারী আছে নিজের রূপকে নিয়ে স্বামীর সাথে অহংকার করে। যেরকম ঠিক না ঠিক? স্বামী যদি কালো বর্ণ হয় আর বউ যদি সাদা বর্ণ হয়ে যায়, দেখবেন ওই বউ কথাই কথা তার স্বামীকে বলবে কালা কালটু, কালা মাসান, কালা ডোম। যেরকম ঠিক না ঠিক? বাবা নারী কয় প্রকার জানেন বাবা? নারী হল চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। নবী কি বলছিলেন? নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করবা। নবী বলেন এক নম্বর গুণ দেখো, মেয়েটার যতই কোয়ালিফিকেশন হোক না কেন, এক নম্বর গুণ দেখো মেয়েটার ভিতরে এলেম আছে কিনা। নবী দুই নম্বর বললেন মেয়েটাকে বিবাহ করতে পারো, বাধা নাই, যতই ডিগ্রি হোক না কেন। দুই নম্বর দেখো ওই মেয়েটার বংশের মধ্যে মুত্তাকিন পরহেজগার আল্লাহওয়ালা লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত। যেরকম ঠিক না ঠিক? নগদ কত আর বাকি কত। বাবা যে মেয়ের বাবা সত্য এক লাখ তিন লাখ টাকা ডিমান্ড দিবে, কিন্তু ওই মেয়ে তার মেয়ে শ্বশুরের কথা শুনবে, স্বামীর কথা শুনবে, শাশুড়ির কথা শুনবে, ওই নিজে অলিনল একে বেটি বাবা লিপস্টিক ফিবিস্টিক লাগাইয়া আরে হরেক কিসিম রাস্তা দিয়ে বেড়ায়। হাই আল্লাহ, চেনা যায় না এটা মুসলমানের মেয়ে। সোনার চানরা মা বোনেরা শুনে রাখো, বিশ্ব নবী রসুলুল্লাহ বাড়িতে আসিয়া দেখে সব বিবিরা কাজে ব্যস্ত আছে। বন্ধুগণ, হযরতে মা আয়েশা সিদ্দিকা থাকাকালীন আয়েশা আটজন স্ত্রীর সাথে সতীন ভাই সংসার করেছিলেন। আয়েশার সাথে কোনোদিন কোনো যাও জওয়ালি কেসাল হয় নাই। উমরা এত নবীদের বিবিদের মধ্যে মিলছিল। কন্ত বাবা, বর্তমান যুগে যার বাড়ি দুই বউ আছে, কন্ত মিল আছে নাকি? আছে। তোমরা কন রহিমুদ্দি কি সুগরে ভাই কে? একজন মাথা দেবে, একজন ঠ্যাং দেবে, দুইটে ভাবি মর। রহিমুদ্দি পুষ্করি দেখি তুমি বাড়ি যাবার সাহস না পায়, মাথা টেপা তো দূরের কথা, বাড়ির দরজা যাবার সাহস পায় না। বড় বউ বেহি ধরিয়াছে, ছোট বউ দাও ধরিয়াছে, জোরে কান ঠিক না বেটি? মা বোনেরা, নবীজি স্ত্রী হযরতে মা আয়েশাকে নবীজি বাড়ি যায় দেখেন সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত ব্যস্ত হয়ে আছে। নবী দাঁড়িয়ে আছে রে, একজন বিবি কোনো কাজ করে না, কোনো কাজের মাথার ধারে না। নবী আস্তে করে ডাক মারলেন, আয়েশা আয়েশা তুমি আমার কাছে এসো। ওগো আয়েশা, সব বিবিরা কামে কামে ব্যস্ত, আমি কাউকে ডাকাইতে সাহস পাই না। আয়েশা রে, তুমি কেন কাজ করো নাই? তুমি একাই কেন বসে বসে আছো? এই সংসারের দায়ী দায়িত্বটা সগারে আছে রে আয়েশা, তুমি কেন কাজ করছো না? হযরতে মা আয়েশা বলছে, নবী গো, আমি তোমার অপেক্ষায় আছি। কেন? ওগো নবী, আজকে কাজগুলো তোমার কাছে খুঁজি খুঁজি নিয়ে করব। কি কাজ করবা? ওগো নবী কি কাজ? আয়েশা তুমি কি কাজ দিবা আমার কাছে? ওগো নবী, আজকে আমি তোমার কাছে একটা কাজ খুঁজি চাই। কি কাজ? ওগো নবী, আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করি দেওয়া কাজটা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে আয়েশা, তুমি আমাকে গোসল করে দিবা তো শান্তি হবে। ওগো নবী হবে, ওগো নবী, আপনার পারমিশন ছাড়া আমি তো গোসল দিতে পারি না। নবী গো, দয়া করে আমাকে এই কাজটা দেন। নবী বলে, আয়েশা রে, আমাকে যদি গোসল দিয়ে তোকে ভালো লাগে, আমি নবী তোকে বাধা দিতে পারি না। আয়েশা তুমি আমাকে গোসল করে দিতে পারো। আয়েশা এত খুশি হয়ে গেল, আল্লাহকে বলে, আল্লাহ আমি আয়েশা এত ভাগ্যবতী নারী, আল্লাহ আজকে আমি রসুলুল্লাহ শরীর মোবারকটা আমি নিজ হাতে গোসলের দায়িত্ব আমি পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, হযরতে মা আয়েশা দুই মস্ক পানি আনলেন, আনি জল চোখি মধ্যে নবীকে বসাইয়া দিলেন। ওগো নবী, আমার মনটা কত চাই গো, আমার হাত দুইটে দিয়ে তোমাকে গোসলের পানি দিয়ে গোসল করাবো। মা বোনেরা, আম্মা চলে দেখো বন্ত বাবা, বর্তমান যুগের জামানার নারীরা স্বামী যদি পানি তুলিব ওই বাথরুমের মধ্যে গোসলখানায় যদি ডাকে, বিবি রে আয় রে বিবি আয়, রিস্কা মারি পানির কাম করি, চড়ে কাম করিয়া মাথা ধুলে অন্ধকার হয়ে গেছে, পিঠির ময়লা গুলো হাতে পাই না রে বিবি, একটু দয়া করে পিঠির ময়লা তুলে দাও। বাথরুমে তুমি আছি আর আমি আছো, কেউ নাই। তন্ত বা ওই বিবি কোনোদিন খুশি মনে স্বামীর গায়ে ময়লা তুলে দিবে নাকি? যেরকম ঠিক না বিঠে?
দিবে গো? হুম, বাবা এমনি ডিজিটাল নারী। কয় বুঝন, কালকে আফসার মল্লা আসছে মন্দিরে আনছি, কে দেখছে স্বামীর বলে গাও ধোয়া দেওয়া খায়, ময়লা তুলি দেওয়া খায়, স্বামীর দিকে মুখে তাকে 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 কথা কওয়া খায়। বুঝন আজ এই কথাগুলো কি সম্ভব? আজ তিন মাস থেকে মোর স্বামীর সাথে কথা নাই, আছে না? কথাবার্তা কং না। কালকে সবা শুনবে যে আমার মাথা ঘুরি গেল। কত বুঝন কত যে মুই ডাঙাইছং, কত ঢিকেছং মোর স্বামী হিসেব ছাড়া, আছে না বাবা? কন্ত বাবা, কারো বউ যদি কাহো নাকে টাকে ঢিকি ফেলায়, ওর বউ নাকত ঢিকি ফেলায়, ওই কোনদিন যে কবে মোর বউ নাকত ঢিকেছে কবে? মা বোনেরা লাস্টের মধ্যে বলে বুঝন রই, তুই তোমার মাসি তো খালা তো বোন হও। আ বুঝন ওয়াজ শুনি যে আর ঘুম ধরে না, কলজা থর থর করে কাঁপে, শরীরটা কাঁপে। স্বামী মুখের দিকে তাকায়, স্বামী মর নামাজি মানুষ, ফজরের নামাজ পড়ে আসিল গো বুঝন। লাস্টের মধ্যে স্বামীর হাত ধরে মাপ চাইলাম, ও গো স্বামী ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও গো স্বামী। সঙ্গে সঙ্গে বুঝন আমাকে ক্ষমা করিয়ে দিল। আমার স্বামী এত সাদা, এত নরমাল মেজাজের স্বামী গো। অ বুঝন, তুমি আমার খালাতো বোন হও, তুমিও কালকে আমার পাশে বসে জলসা শুনছো, মাঝে মাঝে দুলে ভাই আমাকে বিচার দিয়ে গেছে, তুমি বলে রাতের মধ্যে লাথি মারি বলে দুলে ভাই বিছনার থেকে ফেলে দিয়েছে একদিন, তুমি কি মাপ নেও নাই? বলে আমি মাপ নেই, আমার মা জীবনে মাপ নেই নাই, আমার বাবা কত অত্যাচার করছে, আমার মাও মরি, আমার বাপ মরি গেছে, তবু আমার মা মাপ নেয় নাই, তার বেটি আমি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না বিঠি? বাবা কষ্ট হচ্ছে বাবা, যেরকম হয়েছে। হযরতে মা আয়েশা দুই মস্ক পানি নিয়ে নবীজি শোনানো নবীজির কাছে চলিয়া গেলেন। নবীজি রে, এত আয়েশা নবীজিকে ভালোবাসে রে মা।
নবীজির স্ত্রী আয়েশা মদিনা রাষ্ট্রপতির মেয়ে ছিল। মা কত বড় পাওয়ারফুলের মেয়ে ছিল, তবু নবীর সাথে কোনোদিন আয়েশা রাগ করি একটা কথা বলে নাই। মা হযরতে মা হাফসা নবীজির পাঁচ নম্বর বিবি ছিল। মা হাফসা ছিল মদিনার দ্বিতীয় খলিফার মেয়ে। হযরত উমরের মেয়ের নাম ছিল হযরতে হাফসা। সেই জন্য মাঝে মাঝে হাফসা রাগ করতো, কারণ হযরত উমরের চড়া মেজাজ ছিল, তার বেটি হাফসারও চড়া মেজাজ ছিল। বাবা হযরত উমরের যেমন রাগ ছিল, তরবারকে ছাপ করে বাইর করতো, তার তার মেয়ে হযরতে হাফসা নবীজির পঞ্চম স্ত্রী, ওনার একটু গরম মেজাজ ছিল। এই নবী এক হাফসার সাথে নরম সুরে কথা বলছে, যেরকম সুবহানাল্লাহ তাফসীরে আছে, হাফসার সাথে নরম সুরে কথা বলছে, কারণ বাপ পাওয়ারফুল বেশি, তো বেটি পাওয়ারফুল হবে না, যেরকম ঠিক না বেটি? হযরত হাফ হযরতে মা আয়েশা পানি নিয়ে নবীজি শরীরে মোবারকে ঢালবে। আয়েশার মনে আনন্দ রে, আয়েশা কল্পনা করে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী হলাম, আল্লাহ আজকে আমার নিজ হাত দিয়ে আমি নবীজিকে গোসলের দায়িত্ব পেয়েছি। আল্লাহ আমার সোনার নবীজি কাউকে দেন, আমাকে দিয়েছে। আল্লাহ আমার নবীজির শরীর মোবারক যাতে গোসল দিতে পারি। আয়েশা মস্ক পানি নিয়ে যে নবীজিকে চকির উপরে বসাইয়া দিলেন। নবীজির শরীরের গার কাপড়গুলো আস্তে করে আয়েশা খুললেন। আয়েশা খুলিয়া নবীজির গার মধ্যে পানি আর দেয় না। নবীজির চোখের দিকে বারবার তাকায়, নবীজির মুখের দিকে বারবার তাকায়। নবী বলে, আয়েশা আমাকে গার মধ্যে পানি দাও না কেন রে? তুমি না আমার গোসলের কথা কে পানি আনলি, আমাকে চকিতে বসে রাখি তুমি দেখো কেন, আমার মুখের দিকে বারবার তাকাও কেন? হযরতে মা আয়েশা দুই ফোঁটা চোখের পানি ছাড়ি দিয়ে বলল, নবী গো, ওগো সোনার নবী, আমার আব্বা আবু বকর তোমাকে অত্যন্ত ভালোবাসে, আমাকে কম বয়সে কোমল বয়সে বিয়ে দিয়েছে কেউ নবী। যেদিন থেকে তোমাকে আমি স্বামী রূপে পেয়েছি কোনোদিন আমি তোমার কথা মান্য করি নাই। ওগো নবী, তোমার কথা আমি বাধ্যই চলি নাই। আজকে আমি আয়েশা তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে গোসল করার জন্য চৌকির উপরে বসাইয়া দিলাম, আমি তোমার গায়ে পানি দেব, তোমার গা পরিষ্কার করে দেব, কিন্তু আমার আয়েশার একটা মনের দুঃখ গো নবী, আমি একটা প্রশ্ন করলে রাগ করবেন নাকি? নবী বলছে, না না আয়েশা, তোর জীবনে যত প্রশ্ন করা আমি নবী বড় খুশি হয়ে যাই। বলো আয়েশা, তোমার কি প্রশ্নের জবাব আছে? ওগো নবী, তোমার ছোটবেলায় কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ?
নবীজি জবাব দেয় না রে। নবীজি চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। নবী কান্দে আর বলে, আয়েশা, ওই দিনের কথা আমাকে যদি তুমি মনে করে দেও রে, আমি নবী সহ্য করতে পারি। আয়েশা, আমাকে তুমি ওই দিনের কথাগুলো মনে করে দিও না। আয়েশা মা বাম্মা বলছো, গো নবী, কোন দিনের কথা মনে করলে তোমার কষ্ট হয়? আয়েশা, জানো না আমার ছোটবেলায় কোন রোগ ব্যাধি বসন্ত কলেরা রোগ হয় নাই। আয়েশা রে, ইসলামের খাতিরে দিন প্রচার গেইতে তাইবের জমিন যখন আমি ইসলাম প্রচার করতে যাই, তাইফবাসীরা আমাকে পাথর মারি মারি অঙ্গটা কালা করে দিয়েছি। আয়েশা, তাইবের জমিন আমি যেদিন ইসলাম প্রচার করতে যাই রে, তাইফবাসীর যুবকরা আমাকে পাথর মারি আমার অঙ্গটা কালা বানিয়ে দিয়েছে। ওগো আয়েশা, সেই দিনের কথা মনে করে দিলে আমি নবী সহ্য করতে পারি না। মা আয়েশা বলছে, নবী গো, তাইফের মানুষ এত কষ্ট দিয়েছে, তার প্রতিদানকে আল্লাহ তোমাকে কিছু দেয় নাই। নবী বলছে, আয়েশা, জিবরাইল তৎক্ষণাতে আসিয়াছিল, আসি বলছে, ওগো আল্লাহ নবী, তোমার তাইফের মতো ইতিহাস আর আল্লাহ সহ্য করতে পারেন না। আমি জিবরাইল আসিলাম, ওগো নবী, আপনার জবান দিয়ে যা বলবেন আমি তাইবের জমিন তাই করে দেব গো নবী। তাইবের জমিন যদি উলট পুলট করে দেওয়া লাগে আমি করে দেব। আল্লাহ আমাকে পাঠিয়ে দিলেন, আপনি আদেশ করেন গো নবী, আমি তাই জিব্রাইল করে দেব। আয়েশা রে, সেদিন আমি জিব্রাইলকে বুঝাইছিলাম, জিব্রাইল ফিরিয়া যা। জিব্রাইল, আমি তাইফবাসীকে অভিশাপ দেব না, আমি তাইফের জমিন উলট পুলট করতে দেব না। জিব্রাইল চলে যা।
তাইবের মানুষ আমাকে না চিনতে পারে রে জিবরাইল, তাইবের যুবকরা আমাকে না চিনতে পারে। একদিন পৃথিবীর জমিনে তাদের বংশ থেকে একদিন আমার নবী করি বাড়ি নেবে রে জিবরাইল, তার জন্য আমি তাইফবাসী ধ্বংস করতে দিতে পারি না। আয়েশা রে, সেই দিন জিবরাইল ফিরে গেছিল, আমি তাইফবাসী কষ্ট দিতে দেই নাই। ওরে আয়েশা, এখন তো তাইফবাসীর বংশরা আমাকে নবী করি মানিয়া নিজে নাই। আয়েশা বলছো, গো নবী, তার প্রতিদান কি তা পান নাই? হযরতে মা আয়েশা নবীর শরীরে পানি ঢালিয়া ঢালিয়া দেয়, পরিষ্কার করে, গার পানি গুলা চোখের নিচের দিকে যায়, মাটি নরম হয়ে যায়। নবীজির শরীরের ভরিতে ওই সামনে চোখের পায়া মাটিতে না ডাবিয়া যায়। আয়েশা খেয়াল করে নাই, নবীজি দেখলেন সামনে চোখের পায়া ডাবিয়ে গেল, মাটি নরম হয়ে গেছে। সোনার নবী আমার একটু পিছনে বসিয়ে গেছিলেন, সামনের পায়া ভাষণ হয়ে গেছে রে। আয়েশা খেয়াল করে নাই, আয়েশা ডান দিকের পাটা চোখের পায়ার নিচের সমান হয়েছে। নবীজি কি গোসল করিয়া দেয়, আমার নবী দেখলো পিছন পায়াও ডাবিয়া গেল। আমার নবী সামনের দিকে আগে বসলো। ওই সময় মা আয়েশা ডান দিকের বুড়ো আঙুলটা পায়ার নিচে আঁকটিয়া গেল। হায় রে আয়েশা ও শব্দ করে নাই, আ শব্দ করে নাই। নবীজির শরীরের ভরিতে রে আয়েশা আঙুলটা ফেটে গেল, শরীরে রক্তগুলা পা দিয়ে যায়, নবীজির গোসলের পানি দিয়া রক্ত ঝর্ণা হইয়া গেতেছে। নবী বলে, আয়েশা রে, আমি নবী একাই কত না গোসল দিয়েছিলাম জীবনে, আমার গোসলের পানির কোনোদিন রক্ত দাগ দেখি নাই, রক্ত ঝর্ণা দেখি নাই। আয়েশা, আজকে তুমি গোসলের দায়িত্ব নিয়া আমার গোসলের পানি কেন রক্ত হয়ে যায়? আয়েশা কথা বলে না।
আয়েশা খালি গোসল নবীকে দিয়েছে রে, আয়েশা ও শব্দ করে না। নবী বলে, আয়েশা এত আনন্দ, আয়েশা কেন কথা বলে না? নবীজির মুখমণ্ডলটা আয়েশার মুখের দিকে দেখার জন্য চেষ্টা করলেন। নবীজি মাথা তুলি দেখে রে, আয়েশা চোখের পানি দিয়ে বুক ভিজে যেতেছে, তবু নবীজির গোসল বন্ধ করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর গোসল। নবী বলে, আয়েশা তুমি কেন কাঁদছো রে বোন? আয়েশা তুমি না নিজে দায়িত্ব নিলা, এখন কেন তুমি কাঁদতেছ? আয়েশা বলো তোমার কি হয়েছে? তখন মা আয়েশা বলছে, হুজুর আপনার জীবনে গোসলের পানিতে রক্ত কোনোদিন দেখিয়েছেন? কয় না। আজকে এটা কোন রক্ত আপনি জানেন কি? নবী কয় না, জানি না। আয়েশা বলছে, নবী গো, তোমার চোখের পায়ার নিচে আমার বুড়ো আঙুলটা এখনো ফাঁসি আছে। ওগো নবী, তোমার শরীরের ভরিতে আমার আঙ্গুলটা পিষে গেছিল, তেতলা হয়ে গেছে। আমার শরীরের রক্তগুলা এতক্ষণ তোমার গোসলের পানি দিয়ে চলে গেল। নবী বলছে, আয়েশা কেন এত কেন তুই উ শব্দ করলি না, আ শব্দ করলি না? আয়েশা বলো, আমার স্বামী উয়া শব্দ কেন বললো না, কষ্ট অনুতাপ কেন করলো না? হযরতে মা আয়েশা বলছে, ওগো মা বোনেরা শোনো, আয়েশা জবান দিয়ে কি বলছে, ওগো নবী পায়ে রক্ত তো দূরের কথা, ওগো নবী তোমার ভালোবাসা আমার আয়েশার ভিতরে অধিক। ওগো নবী, ওগো নবী আমার, আমার দেহটা যদি তোমার চিপের মধ্যে পড়ে যায়, আমি আয়েশা জীবন দেওয়া রাজি হব, আমার জবান দিয়ে শব্দটা আপনাকে করব না। মা বোনের আম্মারা, ওগো মা বোনেরা, আম্মারা শুনে রাখো, আব্বারে ও সোনারা মনে রাখবেন, মেয়ে যদি ভালো হয় তাহলে বৌমা যদি ভালো হয় শ্বশুর শান্তি পাবে, বাবা বৌমা যদি ভালো হয় শাশুড়ি শান্তি পাবে, বৌমা যদি ভালো হয় মোত্তাকিন আল্লাহওয়ালা হয় তাহলে বাবা দেখবেন স্বামীটা ভালো পাবে, বৌমা বারত যদি ভালো হয় তাহলে ওই ছেলেরা দেওররা শান্তি পাবে, তার ননদরাও শান্তি পাবে। আর যদি বৌমা যদি ভালো না হয়, দিনদার মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা না হয়, তাহলে ওই বউয়ের দ্বারায় কোনোদিন বাড়ির শান্তি পাবে না, বাড়ি অশান্তি হয়ে যাবে। যেরকম ঠিক না বিঠি?